নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে আটকানো যাবে না, এটা জানতে পেরে, বুঝতে পেরে আজ বিরোধীদের বিরোধীদের অবস্থা এমন যে তারা Modiji র মৃত্যু কামনা পর্যন্ত করছে। এমন সব শব্দ ইউজ করছে যে শব্দগুলো আমরা ভাবতে পারি না। মহারাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে যেখানে হিন্দুত্বের ধ্বজা উড়িয়েছিলেন একদিন বালাসাহেব ঠাকরে, সেই বালাসাহেব ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরের ফ্র্যাকশন ফিগারে থাকা Sanjay রাউতের ভাষা, Sanjay রাউতের ভাষা শুনে চমকে গেল গোটা দেশ। হিন্দু প্রেমী, সনাতন ধর্ম ভালোবাসে যারা, তারা প্রত্যেকে আজকে অবাক হয়ে শুনেছে এই Sanjay রাউতের সাহস। কোন জায়গায় দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেন, আওরঙ্গজেবের মাটি থেকে এসছো, আওরঙ্গজেবকে পুঁতে দেওয়া হয়েছিল, তুমি কে, তুই কোন চিজ, তুই কোন চিজ। ভাষাটা শুনুন।
छत्रपती शिवाजी महाराजांचा जन्म महाराष्ट्रात झाला म्हणून महाराष्ट्राला इतिहास आहे. आणि हा जो औरंगजेब आहे त्याचा जन्म गुजरातमध्ये झालाय, पहा इतिहास. त्याच्यामुळे ती माती जी आहे ती औरंगजेबाची माती आहे. आणि त्या मातीतले हे दोन व्यापारी, औरंगजेबाचा जन्म नरेंद्र मोदीच्या गावात झालाय, इतिहास पहा तुम्ही. दाहोद नावाचं गाव आहे अहमदाबादच्या बाजूला, औरंगजेब तिथे जन्माला आलाय गुजरातमध्ये, म्हणून आपल्याशी ते औरंगजेबी वृत्तीने वागताय. पण लक्षात घ्या, एका औरंगजेबाला या महाराष्ट्रामध्ये आम्ही काढलाय. सत्तावीस वर्ष तो औरंगजेब महाराष्ट्र जिंकण्यासाठी लढत होता आणि शेवटी त्या औरंगजेबाला आम्ही या महाराष्ट्रात गाडून त्याची कबर खणलेली आहे. तेव्हा नरेंद्र मोदी तू कोण है?
শুনলেন, shiv sena যিনি প্রতিষ্ঠা করেছিলেন বালা সাহেব ঠাকরে, আজ তিনি যদি উপর থেকে এইগুলো দেখেন না, তিনি আর কিছু নয়, এই উদ্ধব ঠাকরেকেই ঘৃণা ভরে গালি দেবেন। কারণ এই Sanjay রাউতের মতো একটা কীট এই দলের মধ্যে রয়েছে। কীট শব্দটা আমি ইউজ করলাম অনেক ভেবে চিনতে। অনেকেই বলতে পারেন যে কেন আপনি কীট বলছেন, এটা নরকেরও কীট। এত নিকৃষ্ট মানের লোক খুঁজে পাওয়া যায় না। উনি যেটা বললেন তার তর্জমা করলে বা বাংলায় অনুবাদ করলে দাঁড়ায় যেটা, সেটা হচ্ছে আওরঙ্গজেব যেখানে জন্মগ্রহণ করেছিলেন মানে গুজরাট, গুজরাটের মাটিতে আওরঙ্গজেব জন্মগ্রহণ করেছিলেন, আর মহারাষ্ট্রের মাটিতে আওরঙ্গজেবকে কিন্তু পুঁতে দেওয়া হয়েছিল। তাই মোদি কি চিজ, ওখান থেকে দুজন আসে, দুজন বলতে মোদি এবং অমিত শাহের কথা বলা হয়েছে, এবং বলেছে যে আওরঙ্গজেবকে মহারাষ্ট্রের মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, গাড় দেয়া হয়, জমিন পে গাড় দিয়া, তু ক্যা চিজ, মোদি ক্যা চিজ হ্যায়।
ভাবতে পারছেন একজন প্রধানমন্ত্রী সম্বন্ধে এইভাবে কথা বলে? আসলে এই Sanjay রাউতের মতো লোকেরা ভুলেই গেছে যে বালাসাহেব ঠাকরে বলে একজন ছিলেন, যিনি shiv sena তৈরি করেছিলেন। খুব ভালো করেছেন Ek Nath Sinde বেরিয়ে গিয়ে, কারণ এই ছেঁচড়া লোকেদের সঙ্গে থাকলে shiv sena র নামটাই ডুবে যেত। উদ্ধব ঠাকরে আজকে চুপ করে আছে, উদ্ধব ঠাকরের মুখে কুলুপ এঁটেছে। একদিন বালাসাহেব ঠাকরে কংগ্রেসের সঙ্গে কোনোভাবেই সমঝোতা করা যায় না বলেছিলেন এবং গর্ব করে বলেছিলেন, আজও তার ভিডিও ইন্টারনেট খুঁজলেই পাওয়া যায়। সেই বালাসাহেব ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরে কংগ্রেসের পায়ে জড়িয়ে ধরেছে, সোনিয়া গান্ধীর পা জড়িয়ে ধরেছে, রাহুল গান্ধীর পা চুমু খেয়ে ফেলেছে মনে হয়, এমন জায়গায় চলে গেছে। নয়তো এই কথা কেউ বলতে পারে? Sanjay রাউতের সাহস হতে পারে উদ্ধব ঠাকরের বিরুদ্ধে গিয়ে এটা বলতে পারে? অর্থাৎ উদ্ধব ঠাকরের হাত আছে তার মাথায়। আর এটা হওয়া স্বাভাবিক, কারণ যে বালাসাহেব ঠাকরে নাইনটিন নাইনটি থ্রি যে মুম্বাই বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে বাঁচানোর জন্য, তাদের জন্য লড়তে লড়তে নিজের জীবনটার শেষ করে ফেলেছেন। সেই বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরে তাদের ফ্র্যাকশন ফিগারে এমন ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, সেই ক্যান্ডিডেটের সঙ্গে একসঙ্গে প্রচারে বেরোয় নাইনটিন নাইনটি থ্রিতে এই মুম্বাই ব্লাস্ট কেসে যিনি জড়িত অ্যাকিউজড, যিনি সাজা পেয়েছেন দশ বছর, সেই ইকবাল মুসা। ইকবাল মুসার বিরুদ্ধে মামলা ছিল, বা ইকবাল মুসার বিরুদ্ধে যে অভিযোগ ছিল, যে অভিযোগটা প্রমাণিত হয়ে গেছিল, সেটা হচ্ছে একে ফর্টি সেভেন এবং গ্রেনেড যেগুলো বিস্ফোরিত হয়েছিল, যেগুলো ব্যবহার করা হয়েছিল নাইনটিন নাইনটি থ্রি মুম্বাই বিস্ফোরণে, সেগুলো ডিল করেছিল ইনি, অর্থাৎ এই ইকবাল মুসা। তাকে দেখা গেল কার সঙ্গে? তাকে দেখা গেল এই উদ্ধব ঠাকরের shiv sena র ফ্যাকশন যেটা ফিগার আছে, তারই একজন লোকসভার প্রার্থী অমল কীর্তিকারের সঙ্গে। আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, এই দাড়িওয়ালা মালটাকে দেখছেন যেটা, এটাই হচ্ছে সেই ইকবাল মুসা। এইসব মালগুলো এদের সঙ্গে আছে। আর এই Sanjay লোকেরা বলে আওরঙ্গজেবকে এই মহারাষ্ট্রের মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল, তো মোদি কোথায়? এই গুজরাটের লোক মোদি, যেখান থেকে আওরঙ্গজেব জন্মেছিল। আর Sanjay রাউতকে দেখে অনেকে হয়তো প্রশ্ন করতেই পারেন যে Sanjay রাউত তো এত কথা বলছেন, আমরা জানি মহারাষ্ট্রের মাটিতে দাউদ ইব্রাহিমও জন্মেছিল, তো দাউদ ইব্রাহিমের মতো কি এই Sanjay রাউত নাকি? প্রশ্নটা করতে ইচ্ছা করে, কারণ এই প্রশ্নটা করা খুব স্বাভাবিক। দেখুন, এই লোকটার জন্য, Sanjay রাউতের জন্য কিন্তু আজকে shiv sena টা শেষ হতে বসেছে। কারণ shiv sena শেষ করার পেছনে যদি সবচেয়ে বড় অবদান কারোর থেকে থাকে, তাহলে এই ছ্যাঁচড়া লোকটা Sanjay রাউত। প্রতি প্রতিক্ষণে, প্রতি সময়, প্রতি মুহূর্তে এ হিন্দু ধর্মকে অপমান করেছে। নামে shiv sena র সঙ্গে আছে, মোদিকে অপমান করতে গিয়ে হিন্দু ধর্মকে ছোট করেছে। আজও ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে অনেকটা উপরে ভাবে। Sanjay রাউত বাই বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরের মতো লোকেদেরকে সে জায়গায় রাখে না। হিন্দু হৃদয় সম্রাট ছিলেন বালাসাহেব ঠাকরে, তার ছেলে অযোগ্য ছেলে।
একদম অযোগ্য ছেলে, বালা সাহেব ঠাকরের ধারে কাছে যায়নি। আর এই তার সঙ্গে এই সাগরের জুটেছে এই ছেঁচড়া লোকটা, যেটার নাম হচ্ছে Sanjay রাউত। এই Sanjay রাউতের মতো ছেঁচড়া লোক, জানি না এ মারাঠি কে মারাঠি নয়, আমি জানি না, তার সম্বন্ধে আমার ধারণা নেই যে মারাঠি না মারাঠি নয়। এত বড় বড় কথা বলছে Sanjay রাউত। Sanjay রাউত কিন্তু আর কদিন পরে কোন জায়গায় থাকবেন আমি জানি না, কারণ চৌঠা জুনের পরে এসব লোকেদের মুখ বন্ধ হয়ে যাবে, সেলোটেপ আটকে দেবে লোকে, পাবলিক সেলোটেপ লাগিয়ে দেবে মুখে। এটা কি ভাবা যায়? এইরকম কথাবার্তা আমাদের রাজ্যে দু একটা ওই কি বলবো উদ্গান্ড টাইপের লোক বলে ফেলে। ভাষাগুলো খারাপ বেরোচ্ছে আজকে, কেন জানেন? আর সহ্য করা যাচ্ছে না, এক্সট্রিম পয়েন্টে নিয়ে চলে গেছে এরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুঁতে দেওয়ার কথা বলে ফেলে প্রকারান্তরে, মানে ঘুরিয়ে বলছে পুঁতে দেবো, দম আছে। আরে একটা ইঁদুর পুঁতে দেখা না রে গাধা, ইঁদুর একটা পুঁতে দেখা তুই। Sanjay রাউতের মতো ছেঁচড়া লোকেরা হচ্ছে বলে এই shiv sena র এই উদ্ধব ঠাকরেটা আজকে ফ্র্যাকশন ফিগার হয়ে গেছে। এখনো যারা এই উদ্ধব ঠাকরের সঙ্গে আছে, ল্যাজ প্যাজ হয়ে আছে, জানি না তারা যদি বাংলা বোঝে উচিত তাদের ছেড়ে দেওয়া, এই উদ্ধব ঠাকরের সঙ্গে থাকা ছেড়ে দেওয়া। কারণ নরেন্দ্র মোদীকে বলছে পুঁতে দেওয়ার কথা, আওরঙ্গজেবের সঙ্গে নরেন্দ্র মোদীর তুলনা, আওরঙ্গজেবের মাটিতে মানে গুজরাটের মাটিতে আওরঙ্গজেব জন্মেছে বলে সেটা খারাপ? আরে আওরঙ্গজেব কোথা থেকে জন্মেছে, কোন চুলো থেকে এসছে, এদের গোষ্ঠী কোথা থেকে এসছে? মোগল, যাদের সঙ্গে লড়াই লড়লো শিবাজি, ছত্রপতি শিবাজি মহারাজ, সেই মাটিতে দাঁড়িয়ে এইরকম Sanjay রাউতের মতো লোক হয়। গুজরাটের মাটিতে আওরঙ্গজেব জন্মেছিল, গুজরাটের মাটিতে আর কেউ জন্মায়নি যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই লড়েছিল, যারা মোগলদের বিরুদ্ধে লড়াই লড়েছিল। গুজরাটের মাটি মানেই কি আওরঙ্গজেবের মাটি? আজকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে এই Sanjay রাউতের মতো ছেঁচড়া লোকেরা? এরা খালি ভোটে জিততে পারবে না ভেবে মোদিকে আটকানো যাচ্ছে না বুঝতে পেরে আজকে এই জায়গায় চলে গেছে। আচ্ছা, আপনি মনে মনে কি এদেরকে সমর্থন করতে পারবেন কোনোভাবে? দেখুন, তৃণমূল করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন বা যে পার্টি করুন, আপনার মনের মধ্যে কোথাও না কোথাও একটা জায়গায় গিয়ে খটকাবে, সেটা হচ্ছে কোনো জায়গার মাটিকে এভাবে বদনাম করা যায় না। আওরঙ্গজেব সেখানে জন্মেছিল, তাই গুজরাটের মাটিটাই কি আওরঙ্গজেবের মাটি? দাউদ ইব্রাহিম জন্মেছে মহারাষ্ট্রে, তা দাউদ ইব্রাহিমের মাটি বাড়ি মহারাষ্ট্রের মাটি কেন দাউদ ইব্রাহিমের মাটি? আমরা শিবাজি মহারাজের কথা ভুলে যাব? আওরঙ্গজেব আসার আগে গুজরাটে কিছু ছিল না? গুজরাটের শ্রীকৃষ্ণ জন্মভূমি দ্বারকা। এই ছেঁচড়া Sanjay রাউতকে কে বোঝাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আমার বলতে ইচ্ছা করছে, কোন শালা একে বোঝাবে? যদি এই কথাটা বলা আমার ঠিক নয়, কারণ শালা শব্দ ইউজ করেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চেয়েছিল, আমি তাই ক্ষমা চেয়ে নিলাম, কিন্তু এটাই তো সত্যি। এদেরকে বোঝাবে কে?
আজ আমাদের ভাবতে হবে, আজ আমাদের জাগতে হবে, আজ আমাদের বুঝতে হবে যে এরা সবাই চায় মোদি যাতে হারুক, আর সবার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে করেই হোক মোদিকে হারাতে হবে। মোদি হারছে না দেখে এদের এখন মাথা ঘুরে গেছে। তৃতীয় দফা নির্বাচনের পরে মোদিকে হারানোর কথা কেউ কল্পনা করতে পারছে না। মানে তৃতীয় দফা নির্বাচনের কি ফলাফল হতে পারে এরা সবাই বুঝে গেছে। এরা সবকটা পাকা মাল, এরা জানে কি হচ্ছে। রাহুল গান্ধীর মাথাটা বাদ দিন, ওর মাথাটা একদম কিচ্ছু নেই। পাপ্পু বলা হয় এমনি বলা হয় না, ওই জন্যই বলে। এই পাপ্পুর মাথায় কিচ্ছু নেই, ফালতু আবেগে ভাসে, ফালতু কথা বলে, বেকার বকে, আজে বাজে বকে, আলু থেকে সোনা বের করে। জানি না এই কি বলে সিপিএম এর লোকেরা, তৃণমূলের লোকেরা দিলীপ ঘোষকে তো অনেক কথা বলেন, কিন্তু আলু থেকে সোনা বের করা এই রাহুল গান্ধী আপনাদের কাছে সোনা না, হীরের টুকরো। এই রাহুল গান্ধীর নেতৃত্বে যারা চলার জন্য রেডি হয়ে আছে, মানে এইসব সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই মোটামুটি রাহুল গান্ধীর নেতৃত্বে চলবে, যে আলু থেকে সোনা বের করে। আবার দিলীপ ঘোষকে নিয়ে বলে, দিলীপ ঘোষ তো বাংলার গর্ব, আমরা মানি, বুকের পাটা আছে, শাসকদের দিকে চোখে চোখ রাঙিয়ে বলতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতায় না থাকতো, এনডিএ জোটে যদি না আসতো, এনডিএ জোট যদি না থাকতো, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল করে বিজেপি সাথ না পেত, তাহলে আজকে এই অভিষেক ব্যানার্জি বা যাই বলুন এত বড় বড় লেকচার ফেকচার মারা থাকতো না। তাই আমার মনে হয় সময় এসে গেছে এদেরকে জবাব দিতে হবে। চতুর্থ দফার ভোটে এদেরকে জবাব দিতে হবে আমাদের, এবং জবাবটা এমন হওয়া উচিত যাতে সারা জীবন এরা, মানে চৌঠা জুনের পর থেকে এরা যেন কেউ বেরোতে না পারে ঘর থেকে। যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুঁতে দেওয়ার কথা বলতে পারে, তারা যেন বাড়ি থেকে বেরোতে না পারে, এমন বন্দোবস্ত করে দেওয়া উচিত, এত ভোট দেওয়া উচিত, লজ্জায় এরা বেরোবে না। আমরা বলতে পারি না যে ঘরে আটকে রাখো, না, লজ্জায় বেরোবে না। রাস্তায় বেরোলে Sanjay রাউতকে দেখলে লোকে থু থু করবে, তবে ঠিক হবে। যারা যারা আজকে Modiji র মৃত্যু কামনা করছে, পুঁতে দেবো বলছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এইভাবেই অপমান করা উচিত, মানে জবাব দেওয়া উচিত, পাল্টা জবাব দেওয়া উচিত আমার মনে হয়। যাই হোক, হয়তো উত্তেজনা বসে আমি কোনো খারাপ কথা বলে ফেলেছি, যদি মনে হয় আমি ভুল বলেছি কোথাও ক্ষমা করে দেবেন আমাকে, কারণ আমি আবেগ রাখতে পারিনি। দেখুন, একজন মানুষকে আমরা ডিপলি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, সেই মানুষটার নামে কেউ যদি বলে এইসব উল্টোপাল্টা কথা, মাটিতে পুঁতে দেবো, তখন মুখ থেকে খারাপ কথা বেরোয়। তাও আমার চোদ্দ পুরুষের ভাগ্য ভালো, আমি এখন একটা সংযত হয়ে আসো ভালো ভালো কথা বলতে পারছি না, মানে সংযত হয়ে সেই কথাগুলো বলতে পারছি না যে কথাগুলো আমি রকে দাঁড়িয়ে বলতে পারতাম। Sanjay রাউতকে একা একই পেলে চার অক্ষর, ছ অক্ষর, আট অক্ষর, সব অক্ষর দিয়ে দেবো, ঢেলে দেবো। শুধু এখন ছেঁচড়া বলে ছেড়ে দিলাম।
যাই হোক, ক্ষমা করে দেবেন। আবারও বলছি, যদি ভুল বলে, যদি কিছু মনে হয় আমি ভুল বলে ফেলেছি, ক্ষমা করে দেবেন, কারণ উত্তেজনা আসা স্বাভাবিক। আমার এসছে, আপনার যদি এসে থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটা যদি ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, আর শেয়ার করবেন সবার কাছে, যাতে সবাই বোঝে এরা হেরে যাচ্ছে বলে Modiji কে মারার কথা ভাবছে, পুঁতে দেওয়ার কথা ভাবছে। বোঝাবেন, আর এটাও বোঝাবেন সবাইকে যেতে হবে, একযোগে ভোট দিয়ে বুঝিয়ে দিতে হবে, এই শক্তিগুলোকে বিনাশ করতে হবে, এই অশুভ শক্তিগুলোকে ফিনিশ করে দিতে হবে ভোট দিয়ে। ভালো থাকবেন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।